আসসালামু আলাইকুম। বাংলাদেশ ভার্সেস শ্রীলঙ্কার যে ম্যাচটা, এটা Bangladesh series last T20 match. এই ম্যাচটা বাংলাদেশ দারুণ বোলিং করেছেন, 132 রানে অল আউট করতে পারেনি, 7 উইকেট চলে যায়। শ্রীলঙ্কার দারুণ বোলিং কারণে লাস্ট কিছু ওভার মানে ওরা রান করেছে, নাইলে রান আরও কম হইতো। বাংলাদেশকে টার্গেট দিয়েছে 133 রানের, 7 উইকেট চলে গেছে শ্রীলঙ্কার। 7 উইকেটে 133 রান করেছেন তারা এবং 20 ওভার খেলে বাংলাদেশকে 33 রান করে ম্যাচ জিততে হবে, 133 রান। তাহলে ম্যাচটা যদি উইন করতে হয়, সিরিজ জয় করতে হলে এই ম্যাচ জিততে হবে যে কোনো মূল্যেই। এবং জেতার জন্য শ্রীলঙ্কা আপ্রাণ চেষ্টা করবে বোলিং লাইন আপ ঠিক রাখার জন্য, কিন্তু বোলিং বাংলাদেশ সেটা আসলে কীভাবে করতে পারে। বাংলাদেশের যদি জিততে হয় ম্যাচটা, শান্তভাবে খেলতে হবে, অল্প রান কোনো ব্যাপার না বাংলাদেশের জন্য। চাইলেই লিটন দাস, তানজিদ তামিম এটা করা সম্ভব। তবে দেখা যাক তারা নামার পরে কি অবস্থানটা হয়, তারা কীরকম খেলে তার উপর ডিপেন্ড করবে। তো এই ম্যাচটা দারুণ খেলবে, এটা আত্মবিশ্বাস বাংলাদেশ দলের জন্য। এটা খুব কঠিন কিছু না, তবে ভালো খেলবে এটা আমরা আত্মবিশ্বাস করছি বাংলাদেশ দলের জন্য। এটা খুবই ইজি একটা রান নেওয়া সম্ভব, 133 রান কোনো ব্যাপার না বাংলাদেশের জন্য। খুবই দারুণ একটা চ্যালেঞ্জিং একটা এফোর্ট দিলেই কাজ হবে। তবে তানজিদ হাসান তামিম খুব দারুণ ব্যাট করে, লিটন দাস দারুণ ব্যাট করে, তাদের জন্য এটা আসলে একটা দারুণ একটা এক্সেলেন্ট একটা সময় প্রমাণ করার জন্য যে এই ম্যাচটা সিরিজটা জয় করার জন্য। তবে দারুণ খেলবে, এটা আত্মবিশ্বাস আছে বাংলাদেশের জন্য, খুব একটা চ্যালেঞ্জ হবে না, খুব দারুণ একটা টিম হবে বাংলাদেশের জন্য। এই ম্যাচটা আমরা চাই বাংলাদেশ ভালো খেলবে এবং দারুণভাবে জয় করবে, এই আত্মবিশ্বাস আছে বাংলাদেশ দলের। এবং লিটন দাসের ক্যাপ্টেন দারুণ খেলবে, ফ্যান্টাস্টিক একটা দল বাংলাদেশের। আত্মবিশ্বাসটা ইম্পর্টেন্ট। বাংলাদেশ যদি চায়, তানজিদ তামিম যদি চায় যে ভালো খেলবে, তার ভালো খেলাটা খুবই দারুণ চমৎকার একটা ইনিংস তার জন্য রয়েছে, সেটা বাংলাদেশ চাইলে কমফোর্টেবলভাবে খেলে সিরিজটা জয় করা সম্ভব। তবে বোলিং রিশাদ হোসেন, তারপর আপনার শেখ মেহেদী দারুণ বোলিং করেছেন তারা। তার রিশাদ হোসেন এবং শেখ মেহেদী দারুণ বোলিং করেই ম্যাচটার মোড় ঘুরিয়ে দিয়েছেন, যেটা তাদের বোলিং লাইন আপটা দারুণ ছিল, আজকেও দারুণ একটা ছিল, সেটার কারণে বাংলাদেশ এই 133 রানে অল আউট করতে পেরেছেন, 32 রানে 33 রানের টার্গেট দিয়েছেন। দারুণ একটা ফ্যান্টাস্টিক একটা টিম। বাংলাদেশ যদি চায় এটা সম্ভব, ইনশাল্লাহ এটা হবে। চাই আমরা ম্যাচটা এনজয় করব এবং দেখবো লাস্ট পর্যন্ত বাংলাদেশ কি করে, সেটাও ব্যাস করে বাংলাদেশ টিম নেক্সট টাইমে একটা ভালো কিছু উপহার দিবে, এটা আশাবাদী আমরা। সবাই বাংলাদেশ টিমের জন্য শুভকামনা রইল এবং তানজিদ তামিম লিটন দাসের জন্য স্পেশাল দায়িত্ববোধ থাকবে। প্রথম ওপেনিং জুটিতে যারা ভালো খেলে, মিডল ওভার ভালো খেলে, এমনিতেই জয়ে চলে আসবে এবং দারুণ একটা জয় আসবে বাংলাদেশের জন্য। বাংলাদেশের জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।